বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাসু আপা বাংলাদেশের সরকার দুই মাস ধরে বিদেশ গেছেন, দুই মাসের ভিতরে কোনো এমিটাস পাঠান নাই। আর আর যে সকল অসহায় প্রবাসীরা মা বাবা ফ্যামিলি ত্যাগ করে প্রবাসে গেছেন তাদের জন্য ভিক্ষুকের মতন ভিক্ষা চাওয়া শুরু করছে, এমিটাস দাও, এমিটাস দাও, এমিটাস দাও, প্রবাসীদের এই সুযোগ দিব, ওই সুযোগ দিব, সেই সুযোগ দিব, কত সুযোগ দিব, কোনো সুযোগের খবর নাই। দুই দুই মাস ধরে মনে করেন যে হ্যাঁ গেছে ভারতে, বিদেশ, ভারত মানেই বিদেশ গেছে তার স্বামীর কাছে না কার কাছে জানি না। তো দুই মাস ধরে যেন উনি দেশের বাইরে গেছেন, কোনো এমিটাস দেয় নাই। আর আমি সতেরো বছর পাঁচ মাসে যে এমিটাস দিছি, আমার ফ্যামিলি বা আমার কোনো দায়িত্ব, কোনো সুযোগ সুবিধা কিচ্ছু নাই, কারেন্ট নাই, কিচ্ছু নাই। তারপরে মমতাজ এমপি মমতাজ বললে গেছিলেন বাড়ি বাড়ি ফেরিওয়ালার মতন কারেন্ট দেবো। এখন কারেন্টের অভাবে মনে করেন যে জীবনটা একবারে পাঞ্চার হয়ে যাইতেছে। এই কারণ দেওয়া চাইতে মনে করেন নিতেই আছে নিতেই আছে, মাসে পাঁচশো টাকা বিল। কিন্তু কথা হেডা না, কথা হয়েছে যে বাংলাদেশ সরকার যিনি প্রতিনিয়তে প্রতিদিন প্রবাসীদের কাছে এমিটেস চাইতেন আর প্রবাসীদের মিথ্যা সান্ত্বনা দিতেন, প্রবাসীদের জন্য এটা করবো এটা করবো হেটা করবো, কোনো কোচও করে নাই। এখন সন্ধ্যাছি দুই মাসে বিদেশ যায় হেরা ওনার নাকি মন উদাসী হয়ে গেছে, উদাস উদাস হয়ে গেছে। উনি যে কোনো সময় ঢুকতে পড়তে পারে বাংলাদেশে। কেন যে কোনো সময় বাংলাদেশে ঢুকতে পড়বো কে? হাসু আপা, হাসু আপা তুমি দেশে বাংলা দেশ ছেড়ে পলাইছো, বাংলাদেশ ছেড়ে বিদেশে গেছো, বিদেশ থেকে প্রবাসীদের মতন কষ্ট করে টাকা পাঠাও, বিদেশ থেকে মিটাস দাও, দেখো কেমন লাগে। তুমি তো ভারতে বইয়া বইয়া হুইতে হুইতে খাইতেছো তোমার আব্বার দেশে বইয়া বইয়া, তাই না? ওটা তো তোমার আব্বার দেশ, তুমি তো প্রবাস থেকে রেমিটেন্স নিয়ে হের আব্বার দেশে গেছো। তাহলে আব্বার দেশ থেকে এখন বাংলাদেশের জনগণের জন্য কিছু করো, কিছু পাঠাও, জনগণ তোমার অপেক্ষায় আছে যে তুমি বিদেশ যাই হেরা রেমিটেন্স দিবা। এক লক্ষ বিশ হাজার প্রবাসী হাসু আপার অপেক্ষায় আছে যে হাসু আপা বিদেশে গেছে, আমাদেরকে এমিটাস দিবে, তারপরে সেই এমিটাস দিয়ে প্রবাসীদের সুযোগ সুবিধা দেওয়া হবে। কেন এখন মুরাদ হইতেছে না বাংলাদেশ সরকার শেখ হাসিনার প্রবাসীদেরকে এমিটাস দেওয়ার জন্য? আর প্রবাসীদের থেকে তো অনেক এমিটাস নিয়েছেন, আর প্রবাসে যারা যায় তারাই জানে খায়া না খায়া, না না ঘুমাইয়া, না না নাইয়া না খায়া না ঘুমাইয়া যে বাংলাদেশে এমিটাস দেয়, এক মুহূর্ত ডিউটি না করলে সৌদিয়ানদের মোক্কালা কোম্পানির মোক্কালা কোম্পানি বেতন আটকে দিবে, চিকিৎসা দিবে না, কিচ্ছু দিবে না, নেট দিবে না। যারা প্রবাসে থাকে তারা জানে যে প্রবাসের যাওয়া কতটা কষ্ট বা থাকা কতটা কষ্ট। আপনি দুই মাস ধরে দেশে গেছেন আপা, তুমি তাহলে এখন সুন্দর মতন দেশে এমিটাস দাও, দেখি আমরা আমরা দেখতে চাই, জাতি তোমার কাছে জানতে চাই যে তুমি কত এমিটাস দিতেছো। আর অসহায় প্রবাসীরা দিনকে দিন রাতকে রাত পরিশ্রম করে না খায়া না খায়া এমিটাস দিতেছে বাংলাদেশে। তারপরে ভিক্ষুকের মতন এক একটু এমিটাস কম হলে এমিটাস দাও, এমিটাস দাও, বিকাশ বন্ধ করে দিব, অমুক বন্ধ করে দিব, তমক বন্ধ করে দেবো। এখন আমার উচিত ততবধি সরকার যেন শেখ হাসিনার দেশে হওয়া বন্ধ করে দেয়, যাতে করে দেশে না আইতে পারে। একজন প্রবাসী বাবার আদর পায়, মার আদর পায় না, বাবার স্নেহ পায় না, সন্তান হারা, তারপরে স্বামী সন্তান সরি স্বামী স্ত্রী ছাড়া ঈদ যায় শীত যায় কি যায় না যায়, প্রবাসীদের সব মেন্টাল কইরা মনে করেন সব কিছু ই করে চলা লাগে। আর সেখানে যদি গেলে প্রবাসীদের অনেক কষ্ট থাকে, অনেক ই থাকে, তাহলে একজন প্রবাসী বোঝে যে কতটা জীবনের কষ্টকর। একজন প্রবাসী বছরের পর বছর, মাসে মাসের পর মাস, দিনের পর দিন যে প্রবাসে থাইকে এমিটাস দেয়, ঈদের কোনো আনন্দ উল্লাস নাই। বাংলাদেশে যতক্ষণ ফোনে কথা বলতে পারে ততক্ষণ একটু ভালো লাগে, তারপরে প্রবাসীদের প্যারা। ছেলে প্রবাসীদের চাইতে নারী কর্মীদের মনে করেন আরও অনেক প্যারা। নারী কর্মীদেরকে সৌদিয়ানরা খাইতে বলে, আবার খাওয়ার মাঝে ডিউটি দেয়, কাজ দেয়, কাজের জন্য ডাকাডাকি পারে। তো আপনারা তো অনেকে বলেন যে খাদ্দামারা প্রবাসে যায় এরা অনেক আকাম কুকাম করে এই করে, তাহলে এখন যে আপনাদের হাসু আপা ইয়ে গেছে, কি করে কয় ইন্ডিয়া গেছে বা ভারতে গেছে, ওখানে উনি কি করতেছেন? আকাম কুকাম না করে চুপ করে বসে রয়েছেন। তো যাই হোক, আমি ছোটো মাকে বড় বড় কথা কইতেছি না, অনেক বড় কথা কয়ে হেলাইলাম, তারপরেও ভুল হলে বেদবি মাফ করবেন। তো কি জন্য কইছি, যখন প্রবাসে ছিলাম তখন দেখছি এক এক ভিডিও প্রবাসীদের কাছে ভিক্ষা চাওয়া, প্রবাসীরা এমিটাস দেয় না, দেশের এত ক্ষতিগ্রস্ত হয়েছে, অত ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে যে এই অবৈধ সরকারের নিকে বাংলাদেশে কত ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটার দায়ভার কে নিবে? হে তো দেশ থেকে পলাইয়া টাড্ডুম মাড্ডুম ঘোড়ার ডিম খাইতেছে বাংলা ইয়ে ইন্ডিয়ায় বৈশা বৈশা, ভারতে বৈশা বৈশা, তো আর কি করার আছে? তো ভারতে যে ওনাকে জায়গা দিছে, আমাদের বাংলাদেশে কিন্তু সব আছে, ভারতের কোনো আমদানি রপ্তানি না থাকাও আমরা বাংলাদেশের মানুষ অবশ্যই চলবেন। তারপরও আমি যেটা বলতে নিতেছি যে এখন উনি আমাদেরকে এমিটাস দিয়ে প্রবাসে খাদ্দামার কাজ করে, বুয়ার কাজ করে, তারপরে ছেলেদের মতন কারেন্টের কাজ করে, বিল্ডিং বাড়ির কাজ করে, সব কিছু কাজ করে এখন হাসু আপা আমাদেরকে এমিটাস দেখ, হাসু আপার এমিটাস দেন বাংলাদেশ চলুক। সারা বছর তো মনে করেন।